আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি জয়পুরহাট জেলার আক্কেলপুর থানার একটি এলাকায়। এখানে এক ভাই মরিচের চাষ করেছেন, কিন্তু গাছ তো ইনশাল্লাহ বরাবরের মতোই ভালোই মনে হচ্ছে। মরিচ নিয়ে তো একবার খারাপও হয় নাই, তবে এখন বর্তমান সময় উপযোগী যে জাতগুলো বর্তমানে অন্যান্য কৃষক ভাইরা চাষাবাদ করছেন সেই তুলনায় কিন্তু অনেক কম, আমার কাছে যেটা মনে হচ্ছে। তো যাই হোক, আমি একটু ভাইয়ের সঙ্গে এই ব্যাপারে একটু কথা বলি, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, তাদের কাছে এটা রিকোয়েস্ট, আর শেয়ার করে দেবেন। সেই সঙ্গে আরও কিছু জানার থাকলে কমেন্টস করে অবশ্যই জানাবেন। তো আপনারা দেখতে থাকুন। তো আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো, দেখি উনি এই মরিচটা কোথা থেকে সংগ্রহ করলেন, চারা সংগ্রহ করছেন কিনা বীজ সংগ্রহ করছেন, এবং সেটা কোথা থেকে সংগ্রহ করছেন এবং কি বলে দিয়েছিল ওই ব্যবসায়ী। আমি ভাইয়ের সঙ্গে সে ব্যাপারে কথা বলবো। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, আমার ডাক নাম হচ্ছে রানা।
হ্যাঁ, আচ্ছা, ঠিকানাটা?
ঠিকানা রামশালা গ্রাম, আক্কেলপুর থানা, জেলা জয়পুরহাট।
হ্যাঁ, আক্কেলপুর থানা, জয়পুরহাট জেলা। আচ্ছা, আমি আপনার একটা মরিচ দেখতে পাচ্ছি, এটা আপনি তো নিজেই লাগিয়েছেন না?
হ্যাঁ, নিজে লাগিয়েছি।
এটা আপনি চারা সংগ্রহ করছিলেন কিনা বীজ সংগ্রহ করছিলেন?
চারা সংগ্রহ করছিলাম।
চারা সংগ্রহ কোথা থেকে নিয়ে এসেছিলেন?
এটা পঞ্চগড় জেলা, দেবীগঞ্জ থানা।
পঞ্চগড় জেলার দেবীগঞ্জ থানা থেকে। এখান থেকে যা নিয়ে এসছেন না কুরিয়ারে পাঠাইছে?
এখান থেকে যাই নিয়ে আসছিলাম।
ওখানে খবর কিভাবে পেলেন আপনি?
ওখানে আত্মীয়র বাড়ি,
ও আচ্ছা, বুঝতে পারছি, আত্মীয় বাড়িতে গেছেন, ওখান থেকে হ্যাঁ খবর পাওয়ার পরে আপনি মানে ওখান থেকে পরিচিত হিসেবে নিয়ে আসছেন।
শ্বশুর বাড়ি আমার, নিয়ে আসছে। হ্যাঁ,
আচ্ছা, এর আগে কখনো মরিচ করেছিলেন আপনি?
না, এইবারই ফার্স্ট টাইম আমার।
এইবারই প্রথম মরিচ চাষ করেছেন। তো যাই হোক, আপনি যেভাবে পরিচর্যা করেন তাতে মনে হয় যে আপনি ভালো একজন অভিজ্ঞতা সম্পন্ন একজন মানে চাষাবাদ করে থাকেন, যেটা আমি বুঝতে পারছি। এই যে মরিচের গাছ, এটা আপনাকে কি হাইব্রিড বলে দিয়েছিল?
হাইব্রিড জিরা হিসাবে আমাকে দিয়েছিল।
হাইব্রিড জিরা, জাতের নাম হাইব্রিড জিরা।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার জানা মতে এই যে মরিচের গাছ অনুযায়ী কিন্তু আপনার মরিচ কিন্তু সেরকম আমার কাছে মনে হচ্ছে না, আমার চোখে দেখা থেকে এটা অনেক অংশে কম, অনেক অংশে কম। আর তাছাড়াও মরিচের কিন্তু আপনার মানে মরিচের ফল কিন্তু উপরের দিকে।
হ্যাঁ।
হাইব্রিড জাত কখনো উপরের দিকে ফল হয় না।
আমাদের জানা নাই তো।
হাইব্রিড জাতের মরিচ কখনো উপরের দিকে ফল হয় না। সম্পূর্ণ দেশি ভ্যারাইটি যেগুলো এবং উপসি জাতের, এগুলোই কিন্তু আপনার সব মানে উপরের দিকে হয়। আর হাইব্রিড আপনার নিচের দিকে মরিচ থাকবে, মানে ডালের নিচে। তো যাই হোক, আর গাছের এখন মনে করেন যে গাছের যে অবস্থা দেখতেছি তাতে এরকম হওয়ার কারণ হিসেবে আপনি কি মনে করতেছেন?
তা কারণ হিসেবে আমাদের এখানে সেচ দেওয়ার ব্যবস্থাটাও একটু কম, তারপরে আবার একটু যে মরিচটা পাকানোর কারণেও হতে পারে। এখন দুই দিক থেকে এখন আমরা তো আর বিশেষ করে বলতে পারতেছি না।
হ্যাঁ, একদিকে আপনার তাপমাত্রা,
তাপমাত্রা, দ্বিতীয়তে হচ্ছে সেচের ব্যবস্থা সমস্যা,
দ্বিতীয়ত আপনার সেচের একটু সমস্যা, তারপরে আপনার মরিচের গাছেই আপনি মরিচগুলো পেকে ফেলেছেন, হ্যাঁ, তার কারণে মরিচের গাছগুলো একটু ঝুঁকিতে পড়েছে, দুর্বল হয়ে গেছে।
মরিচ পেকে ফেলেছি, এই কারণেও হতে পারে ঝুঁকিতে পড়েছে, দুর্বল হয়ে গেছে।
তো মরিচগুলো না তোলার কারণ কি?
মরিচগুলো না তোলার কারণে, ব্যস্ততার কারণে তুলতে পারি না, এখন ধীরে ধীরে উঠাইতেছি।
না, আমি বলছি যে মরিচগুলো তুলেন, মানে তুলেন নাই, এই যে মরিচগুলো গাছে যে পেকে গেছে সেগুলো তোলেন নাই মানে কিসের জন্য? সেটা দাম কমে যাওয়ার কারণে?
মরিচের দাম কম থাকার কারণে একটু উঠাই নাই, যে পাকে সারা বছরের জন্য হয়তো বা হ্যাঁ সংরক্ষণ করে রাখে, মানে আমরা আর কি বাড়িতে খাওয়া হবে, আবার কিছু বিক্রিও করা হবে, এই জন্য।
হুম হুম মানে কিছু সংরক্ষণ করে রাখবেন। এখন গাছে যদি আপনি ফল যদি ধরা অবস্থায় যদি গাছে যদি এইভাবে যে কোনো ফল, সেটা মরিচের ক্ষেত্রেই নয়, এবার যেমন এই যে বেগুন, বেগুন যারা লাগাইছিল বেগুনে কিন্তু সেম কাহিনী হয়েছে। বেগুনের দাম পড়ে যাওয়ার কারণে অনেকেই কিন্তু বেগুন তোলে নাই। বেগুন না তোলার কারণে আজ বেগুনের এখন দাম হয়েছে, কিন্তু মরিচের বেগুনের গাছ কিন্তু আর তুলতে পারতেছে না কেউ। তো এটা অহরহ হয়ে থাকে। তার কারণ এই জিনিসগুলো মানে সবসময়ের জন্য মানে খেয়াল রাখবেন যে দাম পড়ে যায় বা দাম কমুক বা দাম যেটাই হোক, মরিচের মানে সেই গাছের ফলগুলো ফাঁকা করে ফেলতে হয়। ফাঁকা করে ফেললে আপনার মরিচের গাছের কোনো সমস্যা হয় না। গাছ যত ফাঁকা হবে গাছের মানে গ্রোথ তত ভালো হবে, গাছের শক্তিটা ঠিক থাকবে এবং ও ফল দিতে সক্ষম।
সক্ষম হবে।
তো যাই হোক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি সবসময় চিন্তা করবেন যে এখন প্রযুক্তির মানে দেশে কিন্তু এখন চাষাবাদ হচ্ছে প্রযুক্তি দিয়ে। আর সবসময় চেষ্টা করবেন, যেহেতু আপনার সেচের সমস্যা, সেই ক্ষেত্রে আপনি মালচিং পেপার সম্বন্ধে আপনি আইডিয়া আছে?
না, মালচিং পেপার সম্পর্কে আমার আইডিয়া নাই, কিন্তু
মালচিং পেপার দিলে আপনার ওই জমিতে সেচের পরিমাণ এমনি যদি মালচিং ছাড়া করেন, যদি সেচ যদি 30টা দিতে হয়, আর মালচিং দিলে আপনার সেখানে সেচ পড়বে 10টা।
মানে কি মালচিং এর বিষয়টা আমি সর্বপ্রথম শুনলাম, আর কিভাবে ওটাকে মানে ব্যবহার করতে হয় সেটাও তো জানি না। না জানার ক্ষেত্রে আমরা এই বিষয়টা থেকে অবগত নই আর কি।
দিলে আপনার ঘাস হবে না, প্লাস আপনার সেচের পরিমাণ কম লাগবে, খাবার খাদ্য কম লাগবে, অনেক সাশ্রয়ী হয়। তো যাই হোক, আমি আপনার সঙ্গে অবশ্যই যোগাযোগ রাখবো এই ব্যাপারে কথা বলার জন্য। পরে আমি যেহেতু এই দিক দিয়ে যাতায়াত করি, অবশ্যই আপনার সঙ্গে সাক্ষাৎ করে এই ব্যাপারে আমি পরামর্শ দিতে পারবো ইনশাল্লাহ। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।